কে কোনখান থেকে দেখছো কমেন্ট করো। আপনারা লাইভে আসেন, কমেন্ট করেন। কেউ আসেনি। হ্যালো বন্ধু, কে আছেন তাড়াতাড়ি কমেন্ট করেন। হ্যাঁ রাহিয়ান ভাই চলে এসছে, কমেন্ট করেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? হ্যাঁ সবাই চলে আসেন লাইভে। হ্যাঁ রাহিয়ান ভাই কোথায় গেলেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? বেরিয়ে গেছেন নাকি? কমেন্ট করেন।
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ রাইহান ভাই, আপনি কোথা থেকে বলছেন? কমেন্ট করেন। অনেকজন লাইভে আছে, কমেন্ট করেন সবাই। রমজান, ও আপনার আইডিতে রাইয়ান লেখা আছে সেই জন্য। ঠিক আছে, আজ থেকে আপনাকে রমজান দাদা বলে ডাকবো। ও, এটা আমার চ্যানেলের নাম রিজা সুলতান, আমার মেয়ের নামে আইডি করা আছে। আমার নাম জলি খাতুন। কোথা থেকে বলছেন ভাই? এই তো আমার দিদি চলে এসছে, গার্ডেনিং দিদি। হ্যাঁ দিদি, আমি আজকে নতুন লাইভ ওপেন করেছি, কমেন্ট করেন, জয়েন করেন। ও আপনি বাংলাদেশের ঢাকা কেরানীগঞ্জ থেকে। ও আমি জানি আমাদের ইন্ডিয়া, আমার বাড়ি ইন্ডিয়া। আমি ত্রিপুরা থেকে। ও আপনি ত্রিপুরা থেকে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, মালদা। এই তো পাপিয়া, কেমন আছো গো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
সকলে জানো আমি লাইভে এসেছিলাম, মানে তখন ওপেন করছিলাম আর কি, আর লাইভটা পাবলিশড হয়ে গেছিলো, আর তুমি কমেন্ট করেছিলে আর সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেছে, আবার এখন ওপেন করলাম। আমিও নতুন, আমিও জানি না, কিন্তু আমি এক ভাইয়ের কাছ থেকে ওপেন করলাম, কালকে ওপেন করেছি, চব্বিশ ঘন্টার মধ্যে পাবলিশড হলো, আজকেই আমি ওপেন করলাম লাইভ, আমিও কিছু জানি না। আপু আমি ইউটিউবে নতুন আসছি, কিভাবে কি করতে হয় তা জানি না। আমিও নতুন, আস্তে আস্তে আপনারাও শিখবেন, জানবেন, আমিও শিখছি, জানছি। পাপিয়া আজকে ভিডিও তোমার দেখা হয়নি, দেখবো রাত্রে কমেন্ট করব। আমি আজকে বড় ভিডিও দিয়েছি, দেখবা। হ্যাঁ আমি আজকে প্রথম লাইভ, আমি তো এখন লাইভ ভিডিও করিনি, করবা লাইভ ভিডিও করবা, আমি আজকে প্রথম দেখবো টাইম করে। হ্যাঁ দেখবা। তুমি তো, তুমি কি লাইভ করবা পাপিয়া দি? তোমার তো অনেক ভিউয়ার সাবস্ক্রাইবার, ভাইরাল দিদি তুমি।